আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকেই আপনার একটা সমস্যা ফেস করতেছেন, সেটা হচ্ছে যে ফেসবুকের মধ্যে আপনারা কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে এরকমভাবে একটা পপ আপ শো করতেছে এবং লেখা আসতেছে you cannot use this feature at this moment. তো এটা কেন আসতেছে কিংবা এটার কারণটা কি, কিংবা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কোনো ধরনের সমস্যা হলো কিনা বিস্তারিত আজকের এই ভিডিওটাতে দেখানোর চেষ্টা করবো এবং বুঝাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই চ্যানেলের মধ্যে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজের মধ্যে যদি ভিডিওগুলো দেখে থাকেন ফলো করে রাখার অনুরোধ রইল। কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, কিভাবে ঠিক করতে হবে, কোনো সমস্যা হবে কিনা বিস্তারিত বিষয়গুলোই আজকের এই ভিডিওটাতে আলোচনা করার চেষ্টা করব। Welcome back guys. তো প্রথমত আমরা যখন আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে চলে আসি এবং এখান থেকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটাতে চলে আসি, এখান থেকে আমাদের এরকম সমস্যাটা অনেক সময় হয়ে থাকে। এটা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর ক্ষেত্রে হতে পারে কিংবা কমেন্ট করার ক্ষেত্রে হতে পারে, অন্য বেশ কোনো সময় সমস্যা হতে পারে, ঠিক আছে। তো এটা কেন হয় আমরা যদি এটা সুন্দরভাবে একটু পড়ি তাহলেই বুঝতে পারবো। যখন লেখা আছে you cannot use this feature at the moment এবং তারপরে দেখুন লিখে দিয়েছে তারা we limit how often you can post, comment or do others thing in the given almost of time uh, in other to help protect the community for spam. Uh, you can try again later, learn more. অর্থাৎ এখানে সে বলতেছে কিংবা এখানে ফেসবুক টিম কিংবা কর্তৃপক্ষ বলতেছে যে আপনার কমেন্ট, পোস্ট এগুলো লিমিট করে দিয়েছে তারা, এবং এটা তারা লিমিট করছে কেন, তাদের কমিউনিটি স্পাম প্রোটেক্ট করার জন্য। অর্থাৎ তাদের একটা নিয়ম আছে, ফেসবুকের কমিউনিটির নিয়ম আছে, সেই নিয়মটা তারা এখানে প্রোটেক্ট করার জন্য এটা কাজটা করছে, ঠিক আছে। কারণ এখানে তারা আপনাদের বলতেছে যে আপনি অ্যাকাউন্টটা থেকে খুব বেশি পরিমাণে অ্যাক্টিভিটি যখন দেখাবেন, অর্থাৎ আপনি নতুন কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কিংবা কোনো অ্যাকাউন্টে আপনি যখন বারবার বারবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতেই থাকবেন কিংবা কমেন্ট করে যাচ্ছেন সিরিয়ালে, তখন এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। যেমন আমার এই অ্যাকাউন্টটাতে আমি কিন্তু অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট একসঙ্গে পাঠাইছি, যার জন্য ফেসবুকের কাছে মনে হয়েছে যে স্প্যাম অ্যাকাউন্ট কিংবা ফেসবুকের মধ্যে স্প্যাম করা হচ্ছে, তো যার জন্য সে কিন্তু এটা আমাদের স্প্যাম করে ইয়ে করে আটক করে দিছে, ঠিক আছে। এবং জাস্ট এটা কিন্তু কিছু সময় পর অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে, কিংবা এটা জাস্ট অস্থায়ী কিছু সময়ের জন্য, এটা অনেক সময় অনেক সময়ের হতে পারে, যেমন আপনাদের কিছু সময় দুই ঘন্টা, এক ঘন্টা কিংবা বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা এরকম হতে পারে, ঠিক আছে। তো এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে, এটা করার জন্য কোনো কিছুই করার প্রয়োজন নেই। আপনারা জাস্ট এখন নর্মালভাবে আপনাদের ফেসবুক ব্যবহার করুন, এক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটা আপনাদের ঠিক হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, এবং আপনাদের যদি কোনো বিষয়ে প্রবলেম হয়ে থাকে সে বিষয়ে জানিয়ে দিন, ইনশাআল্লাহ বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব।